নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। দক্ষিণবঙ্গে আসছে প্রবল দুর্যোগ, 3 থেকে 4 দিন ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তার মধ্যে দুদিন বৃহস্পতি এবং শুক্র, এই দুদিন কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে। দুদিন শিলাবৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একাধিক জেলার জন্য শিলাবৃষ্টির কমলা সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই শিলাবৃষ্টিতে চাষিদের কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে চাষের ক্ষেত্রে। বিশেষ করে যে রবি শস্যগুলো এই সময় ঝাড়াই মাড়াই কাটাইয়ের সময় রয়েছে, যেমন গম, সেই সঙ্গে সরিষা, তিল, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। একই সঙ্গে শাকসবজির চাষ রয়েছে এবং আমের চাষ রয়েছে। এই সমস্ত চাষে কিন্তু ক্ষতি হতে পারে শিলাবৃষ্টির কারণে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে একটা সক্রিয় অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে। তার সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন। তার প্রভাবে কিন্তু বাংলায় দুর্যোগ নেমে আসবে। বিশেষ করে 20 এবং 21 তারিখ এই দুদিন কিন্তু বেশি বৃষ্টিপাত হবে এবং ঝড় বৃষ্টির মাত্রা কিন্তু বেশি থাকবে এই দুদিনে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট দেখে নেব যে লেটেস্ট আপডেট কী কী দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে, কোন কোন জেলার জন্য প্রবল দুর্যোগের সম্ভাবনা থাকছে এবং কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি বেশি হতে পারে, একই সঙ্গে কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী বলছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব বাংলায় ঝড় বৃষ্টি নিয়ে আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি কি বলা হয়েছে। তো বলা হচ্ছে, উত্তর ছত্তিশগড় থেকে বিদর্ভ পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখার জন্য সোমবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রমেঘ সৃষ্টি সহ ঝড় বৃষ্টি হয়েছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হয়েছে সন্ধ্যার পর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। নিম্নচাপ অক্ষরেখার অবস্থান করার পাশাপাশি বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু একটা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, একই সঙ্গে উত্তর ছত্তিশগড় থেকে বিদর্ভ পর্যন্ত একটা সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, তার জেরে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। বলা হচ্ছে এর প্রভাবে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের মাত্রা বাড়বে। এই পরিস্থিতিতে শক্তিশালী বজ্রমেঘ সৃষ্টি হবে ওই সময়। ওই দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। কয়েকটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। আমরা প্রথমেই নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণে সব জেলাতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। গতকাল যেমন মেঘ ছিল সেই মেঘ কিন্তু আজকে আর নেই, পুরোপুরি পরিষ্কার আবহাওয়া দেখতে পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া। হালকা লেভেলে কিছু মেঘ রয়েছে বীরভূম জেলার ওপরে এবং সেই সঙ্গে বাঁকুড়া ও পূর্ব বর্ধমান জেলার উপরে কিন্তু হালকা লেভেলে কিছু মেঘ রয়েছে, সেই মেঘ কিন্তু বেলা হলে কেটে যাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তর দিনাজপুরে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ প্রবেশ করছে, তবে সেটা কিন্তু খুবই হালকা লেভেলের। উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করার মতো। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম সহ উত্তর পূর্ব ভারতে কিন্তু বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে মেঘ রয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোই হালকা হালকা মেঘ রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিছু কিছু অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে কিন্তু যে আবহাওয়া ছিল সেটা কিন্তু অনেকটা কেটে গেছে, মোটের উপর পরিষ্কার আবহাওয়া মধ্য ভারত জুড়ে অবস্থান করছে। একই সঙ্গে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল, যে সমভূমি অঞ্চল, সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়ে গেছে। আর উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ ভারতের কথায় আমরা আসবো, সেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। কর্ণাটক থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, কেরালা প্রত্যেকটা রাজ্যে কিন্তু মোটের উপর এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, অনেকটা কিন্তু মেঘ কেটে গেছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি কোন কোন দিন কোন কোন জেলাতে হবে। তো আজকে মঙ্গলবার 18ই মার্চ 2025, আজ কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, প্রখর রোদের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাতে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকে দুপুরের পরপর ত্রিপুরাতে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরাতে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে, বিশেষ করে বাংলাদেশের যে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেই সঙ্গে সেনবাগ এই সমস্ত অঞ্চলে বজ্রমেঘ তৈরি হবে। সেই মেঘ কিন্তু ত্রিপুরার দিকে প্রবেশ করে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার দক্ষিণ অংশে। একই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত অঞ্চল, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হয়, বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, পুরোপুরি পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল বুধবার 19শে মার্চ 2025 আমরা দেখতে পাচ্ছি যে দিনভর কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে দুপুরের পর ওড়িশাতে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে কিছু বজ্রমেঘ তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন যে ভুবনেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগর, একই সঙ্গে ভদ্রক, এইসব অঞ্চলগুলিতে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ কিছুটা প্রবেশ করতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। তার জেরে কিন্তু আগামীকাল বিকালের দিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার কিছু কিছু অংশে হালকা ঝোড়ো হাওয়া হতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এরপর দেখুন আগামীকাল রাতে উত্তরবঙ্গের সব জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কোনো জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না। এরপর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 20 মার্চ থেকে আবহাওয়ার বড় পরিবর্তন শুরু হবে। বলা হচ্ছে 20 মার্চ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু বজ্রমেঘ তৈরি হবে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে উড়িষ্যা থেকে বজ্রমেঘ তৈরি হওয়া শুরু হবে এবং আস্তে আস্তে পশ্চিমের দিকে জেলা এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় কিন্তু বজ্রমেঘ সৃষ্টি হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, এইসব জেলাগুলো কিন্তু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ অংশ জুড়ে উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ত্রিপুরাতে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ কম থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তুলনায়, ঠিক আছে। এবং এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এরপরে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে কিন্তু আরও কয়েকটা জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা এবং সেই সঙ্গে হাওড়া এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনা কিছু কিছু অংশে কিন্তু পরবর্তী সময় ভারী বজ্রমেঘ তৈরি হতে পারে এবং শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে এবং ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে যাবে রাতের দিকে। এরপর শুক্রবার 21শে মার্চ 2025 আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়া শুরু হবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এবং বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলো কিন্তু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এই সময় কিন্তু ত্রিপুরা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার রাতের দিকে কিন্তু আস্তে আস্তে বজ্রমেঘ প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে, বিশেষ করে হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমানের কিছু অংশ, এইসব জেলাতে কিন্তু বজ্রমেঘ প্রবেশ করতে পারে এবং ঝড় বৃষ্টি হতে পারে। এরপর শনিবার 22শে মার্চ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে, তবে অন্যান্য জেলাগুলোয় ঝড় বৃষ্টি হবে এই সময়টাতে। এই সময়টার মধ্যে বলা হচ্ছে বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলা কিন্তু ঝড় বৃষ্টি হবে, বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়টাতে বীরভূম জেলা এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলাতে। আমরা দেখতে পাচ্ছি যে বিকালের পর থেকে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে ধাবিত হবে এবং তার জেরে বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া, এই সব জেলাতে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে, ঝড়ের মাত্রা বাড়বে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো জেলাতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। একটা বিষয় লক্ষ্য করার মতো, শনিবার 22শে মার্চ উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে, ঝড়ের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে যে সন্ধ্যার দিকে 22শে মার্চ শনিবার সন্ধ্যার দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে কালিম্পং জেলা এবং সেই সঙ্গে দার্জিলিং জেলা কিছু কিছু অংশে কিন্তু হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব জেলায় কিন্তু মেঘ থাকবে এবং ঝড় বৃষ্টি হতে পারে দফায় দফায়। এরপর আমরা দেখে নেব রবিবার 23শে মার্চ অবস্থা কী হবে। 23শে মার্চ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘগুলো কাটছে, তবে পুরোপুরি কিন্তু মেঘ কাটবে না। মেঘ থাকবে পশ্চিমের দিকে জেলাগুলি, পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু বজ্রমেঘ থাকবে এবং রবিবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া রবিবারও কিন্তু উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে হালকা লেভেলে ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাতে। এরপর দেখে নেব রবিবার যে বিকাল হলে বিকাল এবং সন্ধ্যার মধ্যে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি বেশি হবে। বিশেষ করে বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা এবং সেই সঙ্গে হাওড়া, এই সব জেলাগুলো কিন্তু একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার বিকাল এবং সন্ধ্যার মধ্যে এই সময়টার মধ্যে, ঠিক আছে।